Class eleven semester one Sanskrit বিষয়ের ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা যারা সংস্কৃত বিষয় নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য সংস্কৃত প্রত্যয় নিয়ে আলোচনা করব। সংস্কৃত ভাষা অধ্যয়ন, শিক্ষা তথা অনুবাদ শিক্ষার জন্যও কিন্তু সংস্কৃত প্রত্যয়ের জ্ঞান থাকা অত্যন্ত বাঞ্ছনীয়। প্রত্যয়ের যথাযথ ধারণা না থাকলে সংস্কৃত ভাষায় অনুবাদ করা যাবে না। তাই সংস্কৃত অনুবাদ শিক্ষার জন্য সংস্কৃত প্রত্যয়ের জ্ঞান থাকতেই হবে। সেই জন্য আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। দেখো, প্রথমে প্রত্যয়ের সংজ্ঞা দেওয়া আছে। সেখানে কি বলেছে, যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ বা ধাতু সৃষ্টি করে সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে প্রত্যয় বলে। তোমরা ইংরেজিতে সাফিক্স প্রেফিক্স পড়েছো, তো এখানে সেই সাফিক্স হলো প্রত্যয়। উদাহরণ যেমন দেওয়া আছে, দেখো, ক্রি যুক্ত তব্য কর্তব্য। তাহলে এখানে ক্রিটা কি? ক্রিটা হচ্ছে ধাতু, আর তার সঙ্গে কি যোগ আছে? তব্য। তব্যই কিন্তু প্রত্যয়। তাহলে ক্রি আর তব্য এই দুটো যোগ হয়ে হচ্ছে কি নতুন একটা শব্দ কর্তব্য। তাহলে আমরা এখান থেকে কোনটা প্রত্যয় জানলাম? তব্যটা প্রত্যয় জানলাম। এরকম করে তোমাদের অনেক প্রত্যয় আছে, তো যেগুলো তোমাদের সিলেবাসের অন্তর্গত সেগুলো নিয়ে আমি বলবো, আর ভিডিওর মাঝে কোনগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেগুলোও জানিয়ে দেবো। তো ভিডিওটা কন্টিনিউয়াস দেখতে থাকো। তো তারপরে দেখো, প্রত্যয় শ্রেণীবিভাগ করা আছে, অর্থাৎ প্রকারভেদ। দুটো প্রকারভেদ আছে। দেখো, প্রত্যয় তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে প্রত্যয় কয় প্রকার, তাহলে বলতে হবে দুই প্রকার, কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। এরপর দেখো কৃত প্রত্যয়, ধাতুর উত্তর তিপ, তস, অন্তি প্রভৃতি তিং বিভক্তি ভিন্ন নানা রকম অর্থ বোঝাতে যে সকল প্রত্যয় যুক্ত হয়ে নতুন শব্দের সৃষ্টি করে তাকে কৃত প্রত্যয় বলে। কয়েকটি কৃত প্রত্যয় হল তক, তবতুক, তা, ল্যাব, তুমুচ, লুট, ঘয় ইত্যাদি। এই বিষয়ে পাণিনি সূত্রটি হল কৃদতিং। কৃত প্রত্যয় যুগে নিষ্পন্ন শব্দকে কৃদন্ত শব্দ বলে। যেমন গমযুক্ত তুমুন গন্তুম, এখানে গন্তুম হলো কৃদন্ত শব্দ। এরপর দেখো ত প্রত্যয়, যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে, যে পাঁচটা সিলেবাসে প্রত্যয় রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর কোনগুলো তোমাদের পড়তে হবে, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো তোমরা ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবে। ত প্রত্যয় একটি নিষ্ঠা প্রত্যয়। দেখবে একটা সূত্র আছে ত তবতু নিষ্ঠা, তাহলে এখানে ত আর তবতু এই দুটোকে বলা হয় কিন্তু নিষ্ঠা প্রত্যয়। তাহলে এখানে ত প্রত্যয় কি হলো? ত প্রত্যয় হলো নিষ্ঠা প্রত্যয়। কতগুলি কৃত প্রত্যয় আছে যেগুলি ধাতুর সঙ্গে যুক্ত হয়ে সমাপিকা ক্রিয়ার অর্থ প্রকাশ করে, অর্থাৎ ত হলো এরকমই একটি প্রত্যয় যা হয়ে গেছে এই অর্থে বিশেষণরূপে প্রত্যয়টি ব্যবহৃত হয়, যেমন অতীত জীবন, ছিন্ন বস্ত্র, পক্ক ফল ইত্যাদি। এবার দেখো কয়েকটা দৃষ্টান্ত দিয়েছি, এগুলোর মধ্যে আমি যেগুলো ব্লু কালার দিয়ে হাইলাইট করেছি এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমাদের পরীক্ষায় আসতে পারে। আর এগুলো বিগত বছরের প্রশ্নপত্র তোমরা যদি দেখো সেখানে এই প্রশ্নগুলো এসেছে, সেই জন্য আমি হাইলাইট করে দিয়েছি, তোমরা এগুলো ভালো করে পড়ো।
এর মধ্যে আমি কয়েকটা বলছি, দেখে নাও। দেখো পচ ধাতুর সঙ্গে ত প্রত্যয় যোগ করে হয়েছে পক্ক। তারপর অযুক্ত ত, জগধ বা অন্ন, দুটোই অপশানে থাকতে পারে, তাই জন্য দুটোই মনে রাখবে। তারপরে ছিদযুক্ত ন, ছিন্ন, ছিদ ধাতু ত প্রত্যয় করে ছিন্ন হয়েছে। গমযুক্ত ত, গত। এরপর দেখো তবতু প্রত্যয়। তবতু প্রত্যয় একটি নিষ্ঠা প্রত্যয়। এর আগে আমি বললাম ত তবতু নিষ্ঠা, অর্থাৎ এই দুটোকে নিষ্ঠা প্রত্যয় বলা হয়। সুতরাং ত এবং তবতু প্রত্যয়কে নিষ্ঠা প্রত্যয় বলে। এটিও এমন একটি কৃত প্রত্যয় যা সমাপিকা ক্রিয়ার অর্থ প্রকাশ করে। তাহলে এখানে হাইলাইট করতে হবে যে সমাপিকা ক্রিয়ার অর্থ প্রকাশ করে। কয়েকটি দৃষ্টান্ত দেখো, এখানেও আমি ব্লু কালার দিয়ে হাইলাইট করেছি। যেগুলো ব্লু কালার দিয়ে হাইলাইট করে দেওয়া আছে এগুলো তোমরা ভালো করে পড়ো। তো আমি সব কটা বলছি না, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বলছি। দেখো প্রথমে রয়েছে পটযুক্ত তবতু পঠিতবৎ। তারপরে দেখো হাইলাইট করা আছে পা যুক্ত তবতু পিতবৎ। তারপরে জি যুক্ত তবতু জিতবৎ, গমযুক্ত তবতু গতবৎ, ব্রু বজ তবতু উক্তবৎ। এই ব্রু বজ দিয়ে খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, তোমরা ভালো করে দেখবে এই উদাহরণগুলো। এরপর দেখো তোয়া ও ল্যাব। বাংলায় করে, করিয়া, শুনে, শুনিয়া, বলে, বলিয়া ইত্যাদি অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে যখন সংস্কৃতই অনুবাদ করা হয় তখন ধাতুর পর তোয়া ও ল্যাব প্রত্যয়ের ব্যবহার হয়। কয়েকটি দৃষ্টান্ত দিয়েছি যেগুলো হাইলাইট করা আছে ব্লু কালার দিয়ে, সেগুলো ভালো করে পড়বে। আমি বলছি, তোমরা দেখে নাও। অদ ধাতুর সঙ্গে তোয়া প্রত্যয় যোগ হয়ে হয়েছে জগধোয়া, তার মানে ওয়া উচ্চারণ, গত্বা, পিত্বা, শ্রুত্বা, দৃষ্ট্বা, ভূত্বা, হিত্বা, গীত্বা, এইভাবে। আর ল্যাবগুলো দেখে নাও। আ গম ধাতুর সঙ্গে ল্যাব প্রত্যয় যুক্ত হয়েছে আগম্য, আবার আগত্য। দুটো যেগুলো আছে দুটোই পড়তে হবে তোমাদের, কিন্তু দুটো অপশন দিয়েও প্রশ্ন আসবে তোমাদের, বলতে পারে উভয় আগম্য আগত্য অপশন এরকম করে দিল, দিয়ে দিল আরেকটা অপশানে উভয়, আবার দিল কোনোটাই না। তার জন্য তোমাদেরকে দুটো অপশানই পড়তে হবে। এরপরে দেখো প্রো আপ যুক্ত ল্যাব প্রাপ্য। তাহলে যেখানে প্রো, আ, অনু, উপ এগুলো কি? এগুলো হচ্ছে উপসর্গ। তোমরা নিশ্চয়ই জানো সংস্কৃতে কুড়িটা উপসর্গ আছে, তার মধ্যে এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে দেখে নেবে। এরপরে তিন প্রত্যয়। ভাববাচ্যে সকল ধাতুর উত্তর তিন হয়। তিন প্রত্যয়ান্ত শব্দ স্ত্রীলিঙ্গ হয়। এটি স্ত্রী, এটি ক্রিয়াবাচক বিশেষ্যপদ। তিন প্রত্যয়ের তি থাকে। এর মধ্যে কয়েকটা দৃষ্টান্ত দেখো। প্রথমটা আমি দেখ বলছি, আ সৎ ধাতুর সঙ্গে তিন করে হয় আসত্তি। আর এইখানে দেখো আ সনযুক্ত তিন হয়েছে আসক্তি। এই আসক্তি আর আসক্তি এই দুটো কিন্তু গুলিয়ে ফেলবে না। তারপরে যেমন আর উদাহরণ বলতে গেলে যে ব্রু বযুক্ত তিন উক্তি, ওখানে ত ছিল বলে উক্ত হয়েছে।
হ্যাঁ, এগুলো একটু ভালো করে খেয়াল করবে। সব কটার শেষেই দেখবে তি বলে থাকবে। দেখো, গমযুক্ত তিন গতি, মনযুক্ত তিন মতি, বৃষ্টযুক্ত তিন বৃষ্টি, ভূযুক্ত তিন ভূতি, ধৃযুক্ত তিন ধৃতি, শ্বাসযুক্ত তিন শাস্তি। এরকম করে অনেক উদাহরণ আছে যেগুলো গুরুত্বপূর্ণ, আমি সেগুলোই দিয়েছি। প্রশ্ন যেমনই হোক না কেন তোমরা যদি ভালো করে পড়ো তো দেখবে প্রশ্নগুলো অনায়াসে করে আসতে পারবে। তাও আমি তোমাদের সুবিধার্থে, যেহেতু তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, তো তোমরা কিভাবে প্রশ্নগুলো করবে, কি ধরনের আসবে সেটা দেখে নাও। প্রথম প্রশ্নটা দেখো, প্রত্যয় যুক্ত হয়, এর উত্তরটা হবে শব্দের সঙ্গে ও ধাতুর সঙ্গে। তার মানে এখানে অপশানে কি দেওয়া আছে? অপশান ঘতে দেওয়া আছে খ গ উভয় ঠিক, এরকম করে কিন্তু আসবে। তারপরে দু নম্বর প্রশ্ন, নিষ্ঠা প্রত্যয় হয় ত ও তবতু। আরও অপশান দেওয়া আছে, তাহলে কোনটা হবে? ত ও তবতু। তিন নম্বর প্রশ্ন, নিষ্ঠা প্রত্যয় ব্যবহৃত হয় অর্থাৎ কোন কালে? উত্তর হবে অতীতকালে। চার নম্বর প্রশ্ন, উপস্থা ধাতুর সঙ্গে তয়ের পরিনিষ্ঠিত রূপটি হলো উপস্থিত। এটাকে ঘুরিয়েও দিতে পারে, বলতে পারে উপস্থিত শব্দটির ব্যুৎপত্তি করো বা প্রকৃত প্রত্যয় নির্ণয় করো, তখন তোমাকে লিখতে হবে উপস্থা যুক্ত ত। এরপরের পাঁচ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন পরিনিষ্ঠিত রূপটি সঠিক নয়? আবার সঠিকও দিতে পারে বা সঠিক নয়ও দিতে পারে, দুরকমভাবেই হতে পারে। এখানে আমি দিচ্ছি সঠিক নয়, পরীক্ষায় আসতে পারে সঠিক, তিনটে দিয়ে দিল ভুল আর একটা তার মধ্যে সঠিক। এখানে দিয়েছি তিনটে ঠিক আছে, তার মধ্যে একটা ভুল আছে। দেখো তিন নম্বর অপশন যেটা রয়েছে গয়ে, সেটা কিন্তু ভুল। ধাযুক্ত তোয়া হবে হিত তোয়া, হি তোয়া হয় হস্যি তয়ে বয়ে আকার, এখানে দেওয়া আছে ধিত্তা, তাহলে ভুল। ছ নম্বর প্রশ্ন, তিন প্রত্যয়ান্ত পদগুলি কোন লিঙ্গ বিশিষ্ট? উত্তর হবে স্ত্রীলিঙ্গ বিশিষ্ট। এইভাবে আমি কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা ভালো করে আমি যেগুলো দিলাম ওগুলো পড়ো, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। পরে বলবে হ্যাঁ স্যার আপনি যেগুলো বলেছেন এখান থেকে আমরা কমন পেয়েছি। তো সবাইকে একটাই অনুরোধ যে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করে দাও, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।